আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ধানমন্ডি দশ নম্বরের দৃশ্য। আমরা ছিলাম বাফেট ম্যারিটেজে। আমরা লাঞ্চ বাফেটে এসেছিলাম, তখন দুপুরের সময় ছিল। আমরা আসার পরপরই ভীষণ জোরে বৃষ্টি শুরু হলো। এভাবে বৃষ্টি হচ্ছিল যে থাই গ্লাস দিয়ে কলকল করে পানি পড়ছিল। আমরা উপর থেকে বৃষ্টি দেখছিলাম। আমি আর আমার ছেলে খাবার খাচ্ছি আর বৃষ্টি উপভোগ করছি। আমরা ঠিক থাই গ্লাসের কাছেই বসেছিলাম যাতে বৃষ্টি দেখা যায় সেজন্যেই। এখানে একটা রুফটপ রেস্টুরেন্ট ছিল। এখানে কিছুক্ষণ আগেও কিছু মানুষ ছিল। যে বৃষ্টি শুরু হয়েছে তারা হয়তো নিচে নেমে গেছে। এখানকার পরিবেশ ভীষণ সুন্দর ছিল। আর বাইরে প্রচন্ড ঝড় শুরু হয়েছে মনে হয়। দেখেন গাছপালাগুলো কিভাবে নড়াচড়া করছে। এভাবে নড়াচড়া করে দেখে আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম, কারণ ঝড় বৃষ্টি দেখলে সত্যি কার না ভয় লাগে। তারপরও একটু শান্তি ফিল করছিলাম যে আমরা তো আসলে একটা নির্দিষ্ট জায়গাতেই আছি, একদম নিরাপদ জায়গায় আছি, সো ভয় পাওয়ার কিছু নেই। তবে বৃষ্টির দিনে হঠাৎ করে বৃষ্টি চলে আসা, এরকম আসলে হঠাৎ করে এভাবে পরিস্থিতির সম্মুখীন হব তা কখনোই ভাবতে পারি নাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।